শোনেন, আপনারা আমার বাবার সমতুল্য, অনেকে ভাই, অনেকে চাচা, অনেকে ছোট ভাই, অনেকে আত্মীয়, অনেকে দাদা। একটু চিন্তা করে দেখেন, আপনি আজকে মারা যাবেন, আপনার দিনটা চলেই যাবে। এই যে আমাদের ছোট ভাই, আমরা একসাথে পড়াশোনা করতাম, তামিম মারা গেল, দিনটা অনেক চলে গেল, গেছে না? অনেক দিন চলে গেছে। আমার নানি মারা গেছে, অনেক দিন চলে গেছে। তো থেকে থেকে মনে হয় কবরের ভিতরে যদি যখন রাখা হয় তখন সেখানে কিভাবে থাকবো বলেন? এতটুকু না জায়গা আপনাকে ওখানে রেখে মাটি চাপা দিয়ে চলে আসবে, সবাই তো চলে আসবে আপন আপন বাড়িতে, সেখানে আপনি কিভাবে থাকবেন? সেখানে যদি আপনার একটা সাপে কামড় দেয়, কোনো কিছুতে দংশন করে, গজবের ফেরেশতা আসে, সেখানে আপনি কার কাছ থেকে মানে বাঁচার আশা পান? আছে নাকি কেউ? এই দুনিয়াতে এখানে আমার একজন মারবে, পাঁচজন মারবে, এখানে অনেক লোক আছে, 10 জন ঠেকাবে, 20 জন ঠেকাবে, কিন্তু ওই কবরের ভিতরে যিনি আমাকে দংশন করবে তিনি ছাড়া আর আমাদের সেখানে কেউ নাই, আর আল্লাহ ছাড়া। তো এখন যদি আল্লাহ আমাদের বাঁচাতে চাই, আল্লাহ যদি আমাদের বাঁচায়, তো আল্লাহর বাঁচানোর মতন কাজ আমাদের করে যেতে হবে কিনা? সন্তান হিসেবে একটু উপদেশ দিলাম, এখন আপনারা ভেবে দেখেন, ওই আমার মতো মানুষের কবরের ভিতরে যে থাকতে পারবো না, আমার খুব ভয় লাগে বাস্তবে। রাতে যখন শুই আমার খুব ভয় লাগে, ভয়তে ভয়তে কাঁপনি উঠে যায় যে সেখানে থাকবো কিভাবে। অনেক মানুষের তো জানাজা পড়ালাম, তো আমার একদিন এইভাবে মানুষ জানাজা পড়াবে, সেখানে চলে যেতে হবে। অনেক সুন্দর সুন্দর দামি পোশাক পরি বা অনেক সুন্দর জায়গায় শুই, অনেক সুন্দর জায়গায় ঘুরি ফিরি, এই সব ফেলে থুতে হবে। অনেক বন্ধু, আন্দোলনের মানুষের সঙ্গে অনেক সাক্ষাৎ, অনেক ভালোবাসা, অনেক দিন থেকে আন্দোলনে থাকা হয়, সে মানুষ ছেড়ে সব চলে যেতে হবে। আল্লাহ আমি তো চলে যাব, সবাই তো থেকে যাবে। কি আমি তো চলে যাব, সবাই তো থেকে যাবে। কেউ কেউ আমার কথা মনে করবে, কেউ ভালো বলবে, কেউ খারাপও বলবে, বলেও কোনো আমার লাভ হবে না, হবে নাকি? হবে না। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের সকলকে আল্লাহর পথে ফিরে আসতে হবে। পিছনে যাই করে ফেলেছি, নামাজ তো পড়ি নাই, সমস্যা নেই, আল্লাহ তো বলেছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দেবো, ক্ষমা চাও আমি ক্ষমা করে দেবো, রোজা রাখি নাই, ক্ষমা চাও ক্ষমা করে দেবো, পরবর্তীতে সামনে যা আসবে তাই ইবাদত করবো। রাজি আছেন তো সবাই? আমরা সবাই নিয়ত করি, নামাজ ছাড়া, বিশ্বাস করেন, নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো আশা নাই, নামাজ ছাড়া জান্নাত যাওয়ার কোনো লাইন নাই, নামাজ ছাড়া আপনি কবরের হিসাব দিতেও পারবেন না। আপনি আসরের আগে মারা যাবেন, আজকে আসরের আগে মারা যাবেন, ফেরেশতা যখন থোয়া আসবে, ফেরেশতা বলবে দাঁড়া, জুম্মার নামাজ আসছিল, জুম্মার নামাজটা কি পড়েছিলে? তোমার জন্য ফরজ ছিল ফজর। এই আপনি জুম্মার আগে যদি মারা যেতেন, আপনার এর আগে ছিল ফজরের নামাজ ফরজ, যখন কবরে রাখা হবে চলে আসবে 70 পা এদিকে চলে আসবে, তখন ফেরেশতা এসে বলবে দাঁড়াও, তোমার যে মারা যাওয়ার আগে শেষ যে আমল ফজরের নামাজ, সেটাকে তুমি আদায় করেছিলে? যদি আদায় করি তো ভালো, যদি আদায় না করি তো তোমার জীবনের শেষ ইবাদতটা যদি তুমি কাজা করে আসো, তাহলে তুমি জীবনে করেছোটা কি? আচ্ছা বলেন, এই জীবন দিয়েছে কে?
আল্লাহ দেওয়া জীবন দিয়ে মানুষের পথে ব্যয় করো, একবারও মনে কি আসে না? আল্লাহ যদি প্যারালাইসিস করে ফেলে থই, তো কার ক্ষমতা আছে? কোনো নেতা আসবে না, আসবে? কেউ আসবে না, কেউ গ্রহণ করবে না। এই কোন দিন বা ইউটিউবে বা ফেসবুকে দেখছিলাম যে যখন আমি ক্ষমতায় আছি, মানে সেই ক্ষমতা না, মানে একটা পাওয়ারফুল আমি একটা মানুষ, চেয়ারম্যান মেম্বার আমি আছি, আমার কাছে যখন মানুষ আসে সকলের লেনদেন ভালো হয়। যখন আমি অসুস্থতা হয়ে গেছি, আমার আর কেউ টাকাও দেয় না, কেউ ভালোবাসে না। তো যেই দেহ, যেই সুঠাম দেহ আল্লাহ দিলেন, সেই দেহ দিয়ে তুমি মানুষ নামে নেতার পেছনে ঘোরাঘুরি করলে একবারও ভেবে দেখলে না সেই নেতা কনে যাচ্ছে, একবারও তো দেখলে না কি করে না করে। আর সেই পিছনে সময় ব্যয় করে যখনই প্যারালাইসিস হয় তখনই বলো আল্লাহ, নাকি? এই যে আগামীকাল আমার নানা হয়, আপনই নানা, একদম ছোট, মানে বেঁচে থাকাকালীন যা করেছে তা মুখে বলা যাবে না, এখন প্যারালাইসিসে পাগল হয়ে গেছে, এখন কোরআন শরীফ পড়তে হবে, তো নিজেরটা তো বলাও যায় না। তো এমন হবেন দেখেন, তো যখন আপনি ভালো ছিলেন তখন তো আর আল্লাহর কথা বলেন নাই, এখন আপনি মরে যাচ্ছেন, তা আপনারা শিখে কি হবে, পারবেন? সম্মানিত হাজিরিন, এই যে সন্তান হিসেবে উপদেশগুলো দেওয়া কথাগুলো বললাম, একটু ভেবে দেখেন। আপনাদের ইচ্ছা যদি হয় তাহলে একটু আল্লাহর পথে ভয় ধরিয়ে ইসলামের পথে ঢোকার চেষ্টা করেন, নামাজ রোজা ঠিক মতো করেন। আর যদি ইচ্ছা না হয় সেটা আপনাদের ব্যাপার।